দেখছেন, এ হয়েছে সাইফুল ভাই, আর সাইফুল ভাইয়ের কোলে হয়েছে সাইফুল ভাইয়ের ছোট ছেলে। দেখেন, ছোট একটা বাচ্চা যদি হাত ভেঙে যায় তাহলে ওই পিতা মাতা কতটা কষ্টে আছে, আসলে এই জিনিসটা কাউকে বলে বোঝাতে পারবো না। অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা সাইফুল ভাইকে চেনেন না এমন খুব কম মানুষই আছে। সাইফুল ভাই যেভাবে নিঃস্বার্থ মানুষের উপকার করে ভালোবেসে যাচ্ছে, আপনাদের কাজে আমাদের কাজে সব সময় হেল্প করে যাচ্ছে, সেই সাইফুল ভাইয়ের জীবনে এত বড় বিপদ ডেকে আনা আসলে খুব কষ্টদায়ক বিষয়। আসলে এই জিনিসটা আমারও মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। বাইরে আমরা বিপদে পড়েই আমরা জানি না বলেই আমরা বিশ্বস্ত মানুষ খুঁজি বলেই সাইফুল ভাইয়ের কাছে যাই। এখন সাইফুল ভাইয়ের কাছে যাই, যদি সাইফুল ভাইয়ের বিপদে ডেকে আনি তাহলে সাইফুল ভাই আমাদের উপকার করে কি লাভ? বুঝলাম সাইফুল ভাই সবাইকে নিঃস্বার্থভাবে যেটা সঠিক গাইডলাইন, যেটা সঠিক কাজ, ওই জিনিসটা আপনাকে করে দিচ্ছে। আপনি সাইফুল ভাইয়ের হাতে কাজ করে নিলে আপনি বিশ্বস্ত পাবেন, মন শান্তি পাবেন, আপনি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে খুব একটা আনন্দ বোধ করবেন। এই জন্যই সাইফুল ভাইয়ের কাছে যান। এখন সাইফুল ভাইয়ের কাছে যাই যদি সাইফুল ভাইয়ের বিপদে ডেকে আনেন তাহলে সাইফুল ভাইয়ের কাছে যাই লাভ কি? যেমন গত দুই তিন দিন আগে আমি একটা রেকমেন্ডেড পড়ে গেছে, এবং কিভাবে পড়ছে এটা আমি খুব টেনশন করতেছি। মানে এত বেশি টেনশন যে মানুষটা এত পরিশ্রম করে কষ্ট করে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তার স্বপ্ন পূরণ করার জন্যে, সেই মানুষটা যদি হঠাৎ রিকমেন্ডিং পড়ে যায় তাহলে তার যে কষ্ট ওই লেভেলে মানুষ ছাড়া আসলে কেউ বুঝবে না। আর যখন আমার রিকমেন্ডিং পড়ে গেছে আমি খুব টেনশন পড়ে গেছি। তারপরে আমি সাইফুল ভাইয়ের ভিডিও দেখলাম, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আমি রিকমেন্ডেড রিয়াটা আমি সাইফুল ভাই যেভাবে সিস্টেমে সিস্টেমে বলছে আমি ওইভাবে করে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ সকালে উঠে দেখি যে আমার রিকমেন্ডিং চলে গেছে। এই জন্য আমি বলি ভাই সাইফুল ভাইয়ের কাছে যাবেন না কেন? অবশ্যই সাইফুল ভাইয়ের কাছে যাবেন, সাইফুল ভাইয়ের ভালোবাসা পাওয়ার জন্যই তো যাবেন, কিন্তু সাইফুল ভাইয়ের ক্ষতি যেন না হয় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সাইফুল ভাইয়ের কাছে খুব একটা যাইতেও হয় না। কেন যাইতেও হয় না? সাইফুল ভাই আপনার অনলাইন প্ল্যাটফর্মে যে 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 সমস্যা আছে সবগুলো সমস্যা আলাদা আলাদা ভিডিও বানাই উনি আপলোড দিয়ে রাখছে। আপনি যে সমস্যাতে পড়ছেন ও সমস্যার যদি সলভ করতে চান তাহলে সাইফুল টেক বাই ইউটিউবে সার্চ দেন, সার্চ দিলেই আপনি ওই সমস্যাটা আপনার ওই ভিডিওটা আপনার কাছে চলে আসবে। আসলে আপনি ওই ভিডিও দেখে দেখে আপনার সমস্যাটা সলভ করতে পারেন। তারপরেও যদি না বোঝেন অবশ্যই যারা বোঝে তাদেরকে এই ভিডিওটা দেখে আপনি আপনার সমস্যাটা সলভ করার চেষ্টা করুন। পুট করে আসবেন, আসে সাইফুল ভাইয়ের কাছে অনেক কথা বলবেন। এখন এখন সাইফুল ভাই আপনাদের উপকার করতে যায়, এখন সাইফুল ভাই নিজের বিপদটাই হয়ে গেল। দেখেন এত ছোট বাচ্চার যদি হাত ভেঙে যায় কার মন মানসিকটা ভালো থাকে? আসলে এই জিনিসটা দেখেই আমারও খুব কষ্ট লাগছে। ভাই সাইফুল ভাইয়ের কাছে যান, কোনো সমস্যা নেই। সাইফুল ভাই তো মানা করে না যে আমার কাছে আইসেন না। সাইফুল ভাইয়ের কাছে যাবেন না, আপনি আপনার সমস্যার কথা তুলে ধরার জন্য, আপনার সমস্যা সলভ করার জন্য আপনি সাইফুল ভাইয়ের কাছে যাবেন। অবশ্যই সাইফুল ভাইয়ের ভালোবাসা পাওয়ার জন্য যাবেন, কিন্তু সাইফুল ভাই যেন ক্ষতি না হয় তো অবশ্যই এই দিক দিয়ে খেয়াল রাখবেন। আর দেখেন এই ছোট বাচ্চাটা যে এভাবে হাতটা ভেঙে গেল তাহলে কার ভালো লাগে ভাই মানুষের উপকার করতে? আসলে কেউ যদি কারো নিঃস্বার্থভাবে উপকার করে আর উপকারের প্রতিদিন যদি এভাবে দিই আমরা, তাহলে কেমনটা মানুষ আমরা, আমরা কি ধরনের চিন্তা শক্তির মানুষ? তাই আমাদের দ্বারা যেন সাইফুল ভাইয়ের কোনো ক্ষতি না হয়, কোনো বিপদ না হয়, কোনো সমস্যাতে না পড়ে, অবশ্যই এই দিক দিয়ে খেয়াল।